মহাসড়কে গাড়ি চলতে চলতে একসময় চোখ আটকে যায় একটা অদ্ভুত সাইনবোর্ডে, যেখানে বড় করে লেখা মগের মুলুক। হ্যাঁ, সেই মুখে মুখে ফিরে আসা বাংলার পুরনো প্রবাদ বাক্য, যার মানে হলো বিশৃঙ্খলা, যার যা ইচ্ছে তাই করতে পারে এমন এক অবস্থা। কিন্তু এবার সেই মগের মুলুক শব্দটাই হয়ে গেছে এই হোটেলের নাম। আর সেই নাম শুনে নাকি ভিড় জমাচ্ছেন ভোজন রসিকেরা।
এই মগের মুলুক নাম শুনে খেতে আসলাম, এসে যে খাবার খালাম, এই মনে হলো ঈদের দিন আমরা বাড়িতে যে গরুর মাংস আর খিচুড়ি রান্না হয় সেই সেরকম একটা ফিলিংস অনুভব করলাম।
মগ বলতে একসময় বোঝানো হতো বার্মা ও আরাকান অঞ্চলের নৌদস্যুদের, যারা বাংলার উপকূলে এসে লুটপাট চালাতো। সেই ভয়ঙ্কর দিনগুলোর স্মৃতি থেকেই জন্ম নেয় এই শব্দটি মগের মুলুক। কিন্তু ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের পাশে অবস্থিত এই হোটেলের মালিক রোকন শেখের ইচ্ছে ছিল এই অর্থ একেবারে উল্টে দিতে। অর্থাৎ নাম যাই হোক, এই হোটেলের খাবারের স্বাদ এমন, একবার খেলে মানুষ নাকি বারবার ফিরে আসেন।
নতুন সেনোরা গাইনোকোলজিক্যাল সোসাইটি দ্বারা স্বীকৃত নিরাপদ ও সুগন্ধিমুক্ত স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
চাপ আপনার মগের মুলুক হোটেলটা আমি নাম দিয়েছি, এইটা একটা ইতিহাস নাম। আসলে সারা বাংলাদেশে কোথাও এই মগের মুলুক নাম নেই এবং সারা বিশ্বেই এরকম প্রতিষ্ঠানের নাম নেই। তো আমি দিয়েছি একটা কৌতূহলিক নাম হিসেবে, কারণ মগের মুলুক হোটেলে সবাই সিন্ডিকেট ব্যবসা করে, বিভিন্ন পর্যটক যারা আছে এই হিসেবে যারা আমরা দূর দূরান্ত থেকে যাই তাদের কাছে গেলে আমরা জিম্মি হয়ে যাই এক কথায়। সেটা থেকে আমি শিক্ষা নেওয়ার জন্য অন্য অন্য হোটেল আগে বোঝাতে চাই যে আসলে হোটেলটা মগের মুলুক না, হোটেলটা অতিথি আপ্যায়ন করবেন, আপনারা মানুষকে ভালো খেতে দেবেন।
প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত চলে ভোজন প্রেমিকদের আনাগোনা। মেনুতে রয়েছে গরুর মাংস, লুচি, আলুর দম, নেহারি, খিচুড়ি, হালিম সহ ঘরোয়া স্বাদের রান্না।
এখানে আমার খাবার পাওয়া যায় হান্ডি বিফ, আপনার নিহারি, খিচুড়ি, মানে খিচুড়িটার নাম দিয়েছি আমি চৈতিয়া খিচুড়ি। তো এই মগের মুলুকে মনে করেন যে দূর দূরান্ত থেকে কয়েক জেলার লোক এখানে খেতে আসে। তো আমি এই খাবারটা পাওয়া যায় দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। এখানে আরো খাবার ছিল যেগুলো আমরা ঈদের পরে তৈরি করব, লুচি, আলুদম, হালিম, নিহারি, হান্ডি বিফ, এগুলো এভেলেবেল থাকে।
শুধু ঝিনাইদহ নয়, আশেপাশের অনেক জেলা থেকে মানুষ ছুটে আসেন এই নামের টানে। অনেকে বলছেন শুধু খেতে নয়, দেখতে এসেছেন সত্যি মগের মুলুক নামে কিছু আছে কিনা।
আমার জানা মতে মগের মুলুক হোটেল এই সারা বাংলাদেশের মধ্যে একটাই, আমতলা বাজারে। আমার চেম্বার ঢাকা ডেন্টাল পয়েন্ট আরাপপুর। আমি ওখান থেকে খাতে আসি প্রতিনিয়তই। খাবারের মানটা অনেক ভালো। আমার রকন ভাইয়ের খাবার এখানে হান্ডি বিফ খাইলাম এখন, খুব ভালো টেস্ট, একদম ফ্যামিলির মতো। এবং গরুর কাল্লার মাংস আছে, গরুর মাংস আছে। এখানকার যে খাবারগুলো আছে খুব সুন্দর এবং খুব সুস্বাদু। অনেক দূর দূরান্তের লোক কিন্তু এখন খাবার খাতে আসে এবং গতকালকে পাবনার লোক আসছে, আজকে একটা ভাই আছে এখানে, সেও পাবনার থেকে আসছে খাইতে এবং প্রাইভেটে। অনেক দূর দূরান্তের লোক এখানে খাবার খাইতে আসে এবং খাবারের মানগুলো খুব উন্নত।
মাত্র কয়েকদিনেই MogerMuluk হোটেল হয়ে উঠেছে জেলা জুড়ে একটি পরিচিত নাম। তবে নামটা ইতিহাস থেকে এলেও এখানে নাকি কেউ কারো সঙ্গে ঝগড়া করে না, বরং ভাগ করে নেয় গরম গরম হালিমের বাটি। News desk, R T V.